আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত ছোট্ট একটি দেশ ওমান। আরব উপদ্বীপের অন্যান্য অংশ থেকে সাগর, পাহাড় আর মরুভূমি দিয়ে বিচ্ছিন্ন হয়েছে দেশটি। তবে এই বিচ্ছিন্নতাই যেন ওমানকে সৌন্দর্য আর বিশুদ্ধতায় আরব উপদ্বীপের অন্যান্য দেশ থেকে কয়েক গুণ এগিয়ে নিয়ে গেছে। প্রতিবেশী দেশ আরব আমিরাতের মতো ওমানে নেই আকাশ ছোঁয়া অট্টালিকা, কোলাহলপূর্ণ নগর চত্বর বা রাজপথ। তাই প্রকৃতি ও পরিবেশ এখানে দূষণমুক্ত আর বিশুদ্ধ। দূষণহীন মুক্ত বাতাসে শ্বাস নিতে নিতে হেঁটে বেড়ানো যায় ওমানের শান্ত শহরগুলোতে। ওমানের আয়তন তিন লাখ নয় হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। আয়তন বড় হলেও দেশটির জনসংখ্যা কম। দেশের জনসংখ্যা প্রায় আটচল্লিশ লাখ। মোট জনসংখ্যার প্রায় চার ভাগের এক ভাগ লোক বিভিন্ন দেশ থেকে এখানে কাজের জন্য এসে নাগরিকত্ব নিয়েছে। আদর্শ আরবি ভাষা ওমানের সরকারি ভাষা। আনুষ্ঠানিক ও সরকারি কর্মকাণ্ডে কথ্য লিখিত ভাষা হিসেবে আদর্শ আরবি ব্যবহৃত হয়, কিন্তু অনানুষ্ঠানিক কথাবার্তায় স্থানীয় আরবি উপভাষাগুলি বেশি ব্যবহৃত হয়। দেশটির প্রায় ছিয়াশি শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। বিশেষ করে এখানে সংখ্যালঘু মুসলমান গোত্র ইবাদি জাতির লোকেরা বাস করে। এরা শিয়া ও সুন্নিদের চেয়ে স্বতন্ত্র। ওমানের সুলতান হলেন একাধারে রাষ্ট্রের প্রধান ও সরকারের প্রধান। ওমানের সুলতানেরা বংশানুক্রমে ক্ষমতায় আসেন। ওমানের শতকরা আশি ভাগেরও বেশি এলাকা মরুভূমি, পনেরো পার্সেন্ট পর্বত এবং মাত্র তিন পার্সেন্ট উপকূলীয় সমভূমি। নিখাত প্রাকৃতিক সৌন্দর্যের আধার কল্পনা করতে গিয়ে ওমানকে বাইরের পৃথিবীর সাথে যোগাযোগহীন একটি আদিম ভূখণ্ড ভাবার কোনো কারণ নেই। পারস্য উপসাগরের মুখে অবস্থিত হয় দেশটি প্রাচীনকাল থেকেই প্রাচ্য ও পাশ্চাত্যের বাণিজ্যিক সংযোগ সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। ওমান উপসাগরের তীরে অবস্থিত মাস্কাট ওমানের রাজধানী এবং গুরুত্বপূর্ণ বন্দরনগরী। রুক্ষ আল হাজার পর্বতমালার পাদদেশে অবস্থিত এই শহরটি ওমান সালাতানাতের মাস্কাট প্রদেশের প্রাদেশিক রাজধানীও বটে। মূলত ছোট ছোট তিনটি শহর মিলে মাস্কাট শহরটি গড়ে উঠেছে। প্রাচীর ঘেরা পুরনো রাজপ্রাসাদ সমূহ নিয়ে যে শহরটি আছে, মূলত সেটিই হল আদি বা মূল মাস্কাট শহর। শহরের দ্বিতীয় অংশটির নাম মাথরা। আসলে এটি একটি জেলে পল্লী। এই এলাকা রঙিন বাজারগুলোর জন্য বিখ্যাত। অন্য শহরটির নাম রুই। এই অংশটি মাস্কাট শহরের বাণিজ্যিক ও কূটনৈতিক কেন্দ্র। উনিশশো সত্তর সালে সুলতান কাবুস সিংহাসনে আরোহণের পর মাস্কাটে ব্যাপক অবকাঠামোগত উন্নয়ন হয়েছিল। সমগ্র মাস্কাটই যেন দর্শনীয় স্থান। তবে আল জালালি দুর্গ এবং আল মিরানি দুর্গ দুটির মাঝখানে অবস্থিত কাসর আল আলম রাজপ্রাসাদ শীর্ষস্থানীয়। নীল আর সোনালী স্তম্ভের অনিন্দ্য সুন্দর এই প্রাসাদটি ওমান সালাতানাতের বর্তমান সুলতান কাবুসের অফিস।
মাস্কাট শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীক সম্ভবত সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। মাস্কাটের পশ্চিমাংশে অবস্থিত এই মসজিদটি সুলতান কাবুসের শাসনামলের ত্রিশ বছর পূর্তি উপলক্ষে নির্মিত হয়। দৃষ্টিনন্দন এই মসজিদটির সবচেয়ে বড় বিশেষত্ব এর মেঝেতে বিছানো পার্সিয়ান কার্পেটটি। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কার্পেট। মসজিদটির রয়েছে পঞ্চাশ মিটার উঁচু সুদৃশ্য গম্বুজ এবং ইসলামের পাঁচটি খুঁটির প্রতিনিধিত্বকারী পাঁচটি মিনার। সাদা মার্বেল পাথরে তৈরি এই মসজিদের ভেতরের চত্বরে রয়েছে মনোরম বাগান। দেয়ালে খোদিত কোরআনের আয়াতের অভ্যন্তরীণ সজ্জাকে আরও মোহনীয় করে তুলেছে। মাস্কাট শহরটি চমৎকার সব জাদুঘর আর পুষ্প আচ্ছাদিত পার্কের জন্য বিখ্যাত। শহরের সবচেয়ে বড় পার্ক কুরুম ন্যাশনাল পার্ক। বাইতা চুপাইর মাস্কটের জাদুঘরগুলোর মধ্যে উল্লেখযোগ্য। পুরনো শহর মাস্কটে অবস্থিত জাদুঘরটি উনিশশো আটানব্বই সালে স্থাপন করা হয়। প্রাচীন ওমানের যাবতীয় নিদর্শন এই জাদুঘরটিতে প্রাধান্য পেয়েছে। শহরের চমৎকার সব স্থাপত্য দেখার ফাঁকে সমুদ্রের ঠান্ডা বাতাসের স্পর্শ পেতে হেঁটে আসতে পারেন মাত্রার কার্নিশ থেকে। শহরের গরমে অতিষ্ঠ হলে অবগাহন করতে পারেন সমুদ্রের নীল জলে। জাবাল আল আখদার আল হাজার পর্বতমালার অন্তর্গত একটি পর্বতশ্রেণী। মাস্কাট থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এই পাহাড় শ্রেণীটি মূলত চুনাপাথরে গঠিত। এখানে পাহাড় চূড়াগুলোতে প্রচুর বৃষ্টিপাত এবং পাহাড়ি ঠান্ডা বাতাসের কারণে কিছু গাছপালা জন্মে। এজন্য একে বলা হয় সবুজ পর্বত। সবুজ কথাটা শুনে যেন ঘন সবুজ গাছগাছালি বা পত্রপল্লব বেষ্টিত কোনো পাহাড়ি বনভূমি কল্পনা করতে যাবেন না। ওমানের ঐতিহাসিক নিজওয়া শহরে অবস্থিত বিশাল একটি দুর্গ নিজওয়া ফোর্ট। সতেরো শতকে ইমাম সুলতান বিন সাইফ আল ইয়ারুবি দুর্গটি নির্মাণ করেন। তবে দুর্গের পুরনো অংশটি নির্মিত হয়েছিল আরও আগে, নবম শতাব্দীতে। এই দুর্গটি ওমানের দাঙ্গাপূর্ণ অতীত ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। প্রাচীন এই স্থাপত্যটি ওমানের সবচেয়ে বেশি পরিদর্শিত স্থাপনা। এই দুর্গের প্রধান আকর্ষণের ত্রিশ মিটার উঁচু বিশাল চারকোনাকৃতির টাওয়ার। আরব উপদ্বীপের সর্বপূর্বে অবস্থিত রাস আল জিঞ্জ এলাকাটি সবুজ কচ্ছপ রিজার্ভের জন্য বিখ্যাত। এই রিজার্ভে রয়েছে প্রায় বিশ হাজার মা কচ্ছপ, যারা নিয়মিত ডিম দেয় এবং ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করে। এখানে দর্শকদের জন্য রয়েছে কচ্ছপের পূর্ণ জীবনচক্র কাছ থেকে দেখার দুর্লভ সুযোগ।
মরুভূমি অধ্যুষিত কোনো দেশে সবুজ শ্যামল এলাকা পাওয়া খুবই দুষ্কর। আবার সেই সবুজটা যদি পুরো রেইন ফরেস্টের মতো সবুজ, তাহলে তো অবাক হতে হয়। সালালা হচ্ছে ওমানের রুক্ষ জমিনে এক টুকরো সবুজ স্বর্গ। সালালা ওমানের দোফার প্রদেশের রাজধানী এবং দেশের দ্বিতীয় বৃহত্তম শহর। আরব উপদ্বীপ মরুভূমির জন্য বিশেষভাবে খ্যাত, আর আরবের মরুভূমিরগুলোর মধ্যে অন্যতম বিখ্যাত একটি মরুভূমি রুব আল খালি বা empty quarter. Saudi Arab, Yemen, সংযুক্ত আরব আমিরাত ও ওমান এই চারটি দেশের ছয় লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত দানবাকৃতির এই মরুভূমি। এটি পৃথিবীর সবচেয়ে বড় নিরবচ্ছিন্ন মরুভূমি। ওমানের পূর্ব উপকূলে আরব সাগরের মাঝখানে অবস্থিত একটি দ্বীপ মাসিরা আইল্যান্ড। এটি দেশটির সর্ববৃহৎ দ্বীপ। এখানে রয়েছে রয়্যাল এয়ারফোর্স অব ওমানের একটি এয়ারবেস এবং কয়েকটি ছোট্ট শহর। দ্বীপটির এক প্রান্তে রয়েছে পাহাড়, আরেক প্রান্তে রয়েছে শুভ্র বালির সৈকত। সপ্তদশ শতাব্দীতে ওমান একটি শক্তিশালী সাম্রাজ্য ছিল। পর্তুগাল ও ব্রিটেনের সঙ্গে টেক্কা দিয়ে চলত তারা। ঊনবিংশ শতাব্দীতে তাদের প্রভাব পাকিস্তান ও ইরান পর্যন্ত ছড়িয়ে পড়ে। বিংশ শতাব্দীতে এসে এই প্রভাব কমতে শুরু করে। সালতানাতের ওপর ব্রিটিশ সাম্রাজ্যের ছায়া দেখা দেয়। তেল ও গ্যাস আবিষ্কারের আগ পর্যন্ত ওমানের লোকদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ আর মাছ ধরা। দেশের প্রধান কৃষিপণ্য খেজুর, তবে তেল এদেশের প্রধান সম্পদ। মরু অঞ্চলে চাষের জমি পাওয়া কঠিন, এজন্য বর্তমানে এদেশে অনেক গ্রিন হাউস তৈরি করে তার ভেতরকার নিয়ন্ত্রিত আবহাওয়ায় শাকসবজি ফলানো হচ্ছে। দেশটির শতকরা এক ভাগেরও কম জায়গা কৃষিকাজের উপযোগী। এর বেশিরভাগই খেজুর বাগান। খেজুর ছাড়াও টমেটো, তরমুজ এবং কলার চাষ হয় এদেশে। দেশের ভেতরে কোনো নদী বা খাল নেই।